Welcome back to my channel Chitra online market. আমাদের শোরুমটা চিত্রা, আমাদের শোরুমের নাম, এবং এটা গাউসিয়া মার্কেটে। আপনারা আমাদের ভিডিও অনেকদিন ধরে দেখেন এবং আমাদের চ্যানেলের সঙ্গে এবং ইউটিউবের চ্যানেলের এবং আমাদের ফেসবুক পেজের সঙ্গে অনেকে যুক্ত আছেন। তো আমাদের পেজে কিন্তু আমরা সম্পূর্ণ আপডেট কিছু দেওয়ার চেষ্টা করি সবসময় মোটামুটি। তো আজ আমাদের কিন্তু পার্টি অনুষ্ঠানের জন্য যেগুলো গাউন, গর্জিয়াস গাউন নিয়ে আসছি, আমি একটু করে দেখাই। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস একটি গাউন, হ্যাঁ, একটু ক্লোজ করে দেখাও, একদম সম্পূর্ণ গর্জিয়াস গাউন। এটা কিন্তু আমাদের অনেক বড় ঘের। এটা আমি একটু মানে আপনাদের ডিটেলস বলে দিচ্ছি এবং ভিডিও একটু বড় হবে, তাতে আপনারা হতাশ হবেন না, কারণ ভালো কিছু নিতে হলে, ভালো কিছু বোঝাইতে হলে অনলাইনে একটু সময় নিয়ে দেখতে হবে আপনাদের। এটা কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ করা এবং এখানে সম্পূর্ণ সুন্দর করে ভারী করে কাজ করা আছে, মিররের কাজ। এখানে আমরা তিনটা পাথরের কাজ করেছি, একটা এমনি পাথর, হ্যাঁ, একটা মিরর, মানে মিররটা দুই প্রকারের এবং অল বডি সুন্দর করে কাজ করা। যারা গর্জিয়াস নিতে চান এবং পার্টি অনুষ্ঠানে পড়তে চান তারা কিন্তু এইগুলো নেবেন। হ্যাঁ, এটার মধ্যে আমাদের চারটা কালার আসছে, চারটি কালারই কিন্তু সুন্দর, লাইট ডিপ মিলায় আমাদের কালারগুলো সেট আসছে। দেখেন এটা কিন্তু জাম কালার, এটা রানী কালার, এটা কিন্তু জাম কালার ভিতরে সেম ভাবে কাজ করে দেওয়া আছে। দেখেন ভিতরে কিন্তু can can দেওয়া আছে, অবশ্যই ক্যান ক্যানটা দেখে নেবেন আপনাদের, একদম ইন্ডিয়ান সিস্টেমের ক্যান ক্যানটা দেওয়া আছে এবং প্রতিটা গাউন আমাদের ওভারলক করা আছে, যেটা অবশ্যই দরকার। এটা আমাদের চারটি কালার আমি বলেছি, চারটি কালার কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন একটি কালার কি সুন্দর, অসাধারণ অসাধারণ একটি গাউন ডিজাইন। এবং একটা কালার, এটা পেঁয়াজ কালার। দেখেন কালারগুলো দেখলেই মন ভরা কালার এবং ঘেরটা কিন্তু অনেক বড়, অনেক বড় ঘের। এবং আমি ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা একটু দেখিয়ে দাও, যে কোনো একটা ওড়না একবারে আমরা দেখিয়ে দিচ্ছি। দেখেন দুই পাশে কাজ করা, দুই পাশে কাজ করা এবং অনেক বড় ওড়না, সিম্পল না, ওড়নাটা গর্জিয়াস কাজ করা। তো বন্ধুরা যারা আমাদের শোরুমে এসে নিতে চান অথবা অনলাইনে অর্ডার দিতে চান, কার্ডটা দাও, যারা অনলাইনে অর্ডার দিতে চান অথবা আমাদের শোরুমে এসে নিয়ে দেখতে চান তারা কিন্তু অবশ্যই এসে দেখে শুনে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা আমি একটু বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে গাউসিয়া মার্কেট, 393/38 গাউসিয়া মার্কেট, ঢাকা। এটা আমাদের বিভিন্ন অফারও আমরা অনেক সময় পণ্য বিক্রি করি, আমাদের সঙ্গে থাকলে কিন্তু আপনারা অফারটা পেয়ে যাবেন। এটা আমাদের 393, আমি যে ঠিকানাটা বলে দিচ্ছি দেখেন এখানে আছে এবং মোবাইল নাম্বারটা দিয়ে আছে। যারা ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে চান তারা কিন্তু পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা নতুন নতুন পণ্য আপনাদের সামনে সবার আগে নিয়ে আসতে পারি। ধন্যবাদ।